আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভদ্রলোকদের ভিডিওগুলো দেখতে পারতেছেন না, এইগুলো আর কেউ নয়, এগুলো হচ্ছে সমাজের এক একটা কীট, এগুলো সমাজের এক একটা ভাইরাস। এদেরকে বাংলাদেশের প্রশাসন কিছুই করতে পারে না। আমি বলে নেই, এটা হচ্ছে সেই খুনি যে কিনা একজন সংবাদকর্মীকে নির্মমভাবে হত্যা করছে এরা। এর সঙ্গে আরো 8 জন আছে। এদের মধ্যে কোনো অনুতপ্ত বলতে কিচ্ছু নাই ভাই। এরা মানুষ খেকো জানোয়ারের পশুর মতো। হ্যাঁ, দেখেন তাদের গলার মধ্যে লেখা ডেঞ্জার। এরা নিজেরাই প্রমোট করতেছে যে আমরা এই সমাজের জন্য ভয়ঙ্কর। তারা নিজেরাই বলতেছে, কুকুর যেমন রাস্তাঘাটে চলাফেরা করে, এই সবগুলো এরকমই। এরা নিজেরাই প্রমোট করতেছে। দেখেন ভয়ঙ্কর লেখা, ওই দেখেন ভালো করে দেখেন, ডেঞ্জার লেখা। এরা সমাজের জন্য কি ভালো হবে? আর <clears throat> কোনো একটা বিপদ হওয়ার পরে এদেরকে পুলিশ গ্রেপ্তার করে এক পর্যায়ে থানায় নিয়ে যায়, এক সপ্তাহ 15 দিন, বড় জোর এক মাস, এরপরে ছেড়ে দেয়। পুলিশও ভয় পায়, এদেশের প্রশাসনও ভয় পায়। এদেশের প্রশাসন শুধু সাধারণ মানুষের জন্য একদম গরম, আর এই কুলাঙ্গারদের জন্য প্রশাসন একদম ফ্রি। প্রশাসনও ভয় পায় এদেরকে দেখে। আমি আজকে একটা ভিডিও দেখে অবাক হইলাম, এদেরকে নাকি একজন পুলিশ কর্মকর্তা বলছে যে দূরে নিয়ে মারো। পুলিশের সামনে এই ঘটনা ঘটতে পারে, চিন্তা করতে পারেন? পুলিশই এদেরকে টেকেল দেয়, পুলিশই বলে যে এদেরকে দূরে নিয়ে মারো। আপনারা নিউজটা দেখেন ভাই, এটিএন নিউজ সম্ভবত এই নিউজটা করছে, অথবা সময় 2টা থেকে 1টা হবে। পুলিশই বলে যে একটু দূরে নিয়ে মারো। তাহলে দেশের সাধারণ মানুষ কিভাবে নিরাপদ আপনারা বলেন? কিভাবে নিরাপদ? এদেশের প্রশাসন এদেরকে কিছুই করবে না, 15 দিন পরে ছেড়ে দেবে। এরা আবার যেই সে আগের মতোই হয়ে যাবে। এরা মানুষ খুন করবে, হত্যা করবে, চাঁদা দিলে হত্যা করবে, সমাজে যত নোংরা কাজ আছে এরা করবে। এদেরকে প্রশাসন কিছুই বলবে না। আর একটা ভালো মানুষরে হুদায় জঙ্গি মামলা দিয়ে আটকে রাখবে, ফাঁসি দিয়ে মেরে ফেলবে। এ হচ্ছে বাংলাদেশের প্রশাসন। ডক্টর ইউনূস, আপনি কিছুই করতে পারতেছেন না, কিছুই সংস্কার করতে পারতেছেন না। আপনি কি সংস্কার করতেছেন? এদেশের মানুষ যে আপনাকে মনে রাখবে, আপনি এমন কোনো কাজই করতে পারতেছেন না। কিভাবে আপনাকে মনে রাখবে?